আজকে দরদের ট্রেলার রিলিজ হয়েছে এবং আমি আপনাদেরকে একটা কথা আজকে বলে দিচ্ছি যে এই মুভিটা তুফানকে বিট করবে, এটা আপনারা লিখে রাখেন। কারণ দরদ মুভিটা হচ্ছে এমন একটা মুভি যেখানে রোমান্টিক একটা ভাইব কিন্তু আমরা দেখতে পাইছি, সেই সাথে একটা থ্রিলও কিন্তু আমরা পাইছি। হ্যাঁ ঠিক আছে, তুফান অ্যাকশন ঘরানার মুভি, কিন্তু তুফান কিন্তু মানে মেয়েদের পছন্দের মুভি না, বাট এই দরদ মুভিটা হচ্ছে ছেলে মেয়ে শিশু শিশু কিশোর সবাইকে হলে টানবে। কারণ এখানে হচ্ছে এটা যে যথেষ্ট সাসপেন্স এবং থ্রিল অ্যাকশন সব কিছুতে পরিপূর্ণ, রোমান্টিক। আসলে বাংলাদেশে এখন মানে পরিপূর্ণ রোমান্টিক ধারণার মুভি কত আগে যে দেখছি। হ্যাঁ, প্রিয়তমাও রোমান্টিক ছিল, বাট ওই যে শেষে নায়িকা মারা গেছে, রাজকুমার তো রোমান্টিক মুভি ছিল না। তো আমরা না শাকিব খানের সেই রোমান্টিক ধাঁচের ছবিগুলো, যেগুলো আমার স্বপ্ন তুমি, আরও অনেক সুন্দর সুন্দর মুভি ছিল, প্রিয়া আমার প্রিয়া, এই টাইপের মুভিগুলো না সবাইকে হলে টানে। এবং একটা সুপারস্টার কিন্তু তখনই পরিপূর্ণ সুপারস্টার হইতে পারে যখন তার ফিমেল সংখ্যা বেশি থাকবে। হ্যাঁ, মানে মেল সুপারস্টার যারা, তাদের হচ্ছে ফিমেল মানে সংখ্যা, ফ্যান সংখ্যা বেশি থাকবে। তো আমার কেন জানি মনে হচ্ছে এই মুভিটা দিয়ে অবশ্যই অনেক ফিমেল হচ্ছে হলে যাবে, নিঃসন্দেহে যাবে। এবং এখানে যে শাকিব খানের যে এক্সপ্রেশন দেখলাম, অভিনয়ের যে মানে সত্যি কথা বলতে তুফানে শাকিব খানের অভিনয় ছিল একটা মানে একই টাইপের অভিনয়, রুডনেস ছিল, কিন্তু এইখানে তো ভার্সেটাইল, মানে সাসপেন্স, স্যাড, হাসি, রোমান্টিক, সহজ সরল, কি নাই বলেন তো এইখানে। আসলে আমি সত্যি কথা বলতে আমি কিন্তু তুফানটা হলে গিয়ে দেখি নাই, কারণ আমি অ্যাকশন মুভি একেবারেই পছন্দ করি না। আর শুধু অ্যাকশন মুভিতে কিছু ইনস্ট্রুমেন্ট ইউজ করলাম, তারপরে মানে আমার আসলে অ্যাকশন মুভি একদম পছন্দ না। আমি কিন্তু আমার এই সত্যি কথা বলতে আমি তো রাজকুমার দেখলাম হলে গিয়ে, প্রিয়তমা হলে গিয়ে দেখলাম, ভাল লাগছে, কিন্তু দরদ মুভিটা আমার কাছে কেন জানি মনে হচ্ছে সব কিছুকে বিট করে যাবে।
এবং এই মুভিটা সেন্সর বোর্ডে যারা যারা দেখেছে সবাই কিন্তু বেশ ব্যাপক প্রশংসা করেছে। এছাড়া অনন্য মামুন আমাদেরকে অনেকদিন ধরে ঘোরাচ্ছিলেন। গত বছর এই টাইমেই তো মনে হয় দরদ রিলিজ হওয়ার কথা, আমরা অপেক্ষা করছিলাম, আচ্ছা মনে হয় জানুয়ারিতে নির্বাচন হলো। আমি নিজেও খুব কনফিউশনে ছিলাম যে আল্লাহ কি হচ্ছে, এরপরে রাজকুমার হয়ে গেল, তারপরে হচ্ছে আপনার তুফান হয়ে গেল, কিন্তু দরদের কোনো খবর নাই। অনন্য মামুনের প্রতি একটু রাগও জমছিল ভিতর ভিতর। আমার মনে হয় শাকিব খানের আমার মতো সমস্ত ফ্যানরাই কিন্তু একটু অনন্য মামুনের উপর একটু ডিসঅ্যাপয়েন্টেড ছিলেন। তবে এখন যে ট্রেলার রিলিজ হলো, এটা আসলে টিজার থেকে নতুন কিছু না। মোটামুটি আমার কাছে টিজারটাই বেশি ভালো লেগেছিল। তবে ওটাও কিন্তু একটা ভুল সময় রিলিজ হয়েছিল এবং আমি জানি না অনন্য মামুন এগুলো কেন করছে। সে অনেক কিছু করছে এই মুভিটার প্রচার প্রচারণার জন্য। আমার মনে হয় না শাকিব খানের মুভির আসলে এত প্রচার প্রচারণার দরকার আছে। একটা ভালো ট্রেলার, টিজার, ভালো গান, ভালো মুভি, কাহিনী হইলেই ওনার মুভি হিট। এত কিছু দরকার ছিল না। কিন্তু কেন মানে অনন্য মামুন আমাদেরকে এত ঘোরাচ্ছিল, এত গড়িমসি করতেছিল এবং উনি বলতেছিল ট্রেলার রিলিজ হবে নাকি কতগুলা 1 লাখ ফ্যানকে নিয়ে, সাকিবিয়ানদেরকে নিয়ে, কিছুই কিন্তু হইল না। এবং তখন মালেক আফসারি স্যার এটা নিয়ে কিন্তু কথাও তুলছিলেন, যে কারণে মালেক আফসারির সাথে কিন্তু অনন্য মামুনের একটা দ্বন্দ্ব লেগে গেছিলো। বাট এখন তো যেটা দেখতে পাচ্ছি যে আসলে মালেক আফসারিও কিছুটা সত্য বলছিলেন। অনন্য মামুন ফাইনালি সে ডিসাইড করলো যে 15 তারিখ মুভিটা রিলিজ হবে। তো আশা করি আমরা সবাই হলে যাব, মুভিটা হলে গিয়ে আমরা এনজয় করব এবং আমরা সবাই সবসময় শাকিব খানের সিনেমার পাশে থাকবো, বাংলা সিনেমার পাশে থাকবো।